আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে চারকোনা পরোটা তৈরি করা যায় তারই একটা সহজ রেসিপি। তো চলুন দেখে আসা যাক কিভাবে মজাদার এই চারকোনা পরোটা তৈরি করে নেওয়া যায়। এখানে আমি পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিব, আর তার জন্য চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াইতে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। এখন এই পানিটা খুব ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি, দেখলে নিশ্চয় বুঝতে পারছেন খুব ভালোভাবে বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ আটা। আজকে আমি এই পরোটাটা আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে একই প্রসেসে ময়দা দিয়েও এই পরোটাটা তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লো হিটে রেখেছি। এখন খুব ভালোভাবে উল্টে পাল্টে এভাবে করে নেড়ে নেড়ে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা ঠিক যেভাবে রুটি বানানোর ডো তৈরি করেন একইভাবে এই পরোটার ডোটাও তৈরি করে নিতে হবে। এখন আমি এখানে ডোটা একটা বাটিতে নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে হাতের তালু দিয়ে মেখে নিচ্ছি। এই কাজটা ডোটা একটু গরম থাকতেই করতে হবে, একটু সাবধানে করবেন তাহলেই হবে। এখন আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। আমি যে কয়টা পরোটা তৈরি করব একই সাইজের লেচি কেটে নিচ্ছি। একে একে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি আর এখানে আমি সামান্য একটু আটা দিয়ে এই লেচিটাকে আমি খুব ভালোভাবে হাতের তালু দিয়ে এভাবে মুথে নিচ্ছি। আপনারা এই ডোটাকে যত মুথবেন ততই কিন্তু খুব ভালো রুটি বা পরোটা তৈরি করতে পারবেন। তো এখানে আমি এভাবে আটা দিয়ে খুব ভালোভাবে ডোটা মুথে নিয়েছি এবং আটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে গোল আকৃতির করে রুটিটা তৈরি করে নিতে হবে, তারপরেই কিন্তু চারকোনা পরোটা তৈরি করতে পারবেন। এখানে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা সয়াবিন তেল আর এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু আটা। এ পর্যায়ে আপনারা এই আটার পরিবর্তে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি হাতের কাছে থাকা খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজেই এই পরোটাটা তৈরি করে দেখাচ্ছি, যাতে করে আপনারা ঝটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এই মজাদার চারকোনা পরোটা তৈরি করতে পারেন। এখানে আমি খুব ভালোভাবে দেখুন ভাঁজটা দিয়ে নিয়েছি, দেখলে নিশ্চয় বুঝতে পেরেছেন কিভাবে আমি পরোটার ভাঁজটা দিয়েছি। তো এখানে আমি পরোটাটা আবারও খুব ভালোভাবে এভাবে বলে নিচ্ছি। যারা এই পরোটাটা বেলতে গেলে সাইড দিয়ে এঁকা বেঁকা হয়ে যায় তাদের জন্য বলছি সাইড থেকে ছুরি দিয়ে সমান করে চারকোনা করে কেটে নিতে পারেন। এখানে আমি পরোটাটা হালকা একটু মোটা করে বেলে নিয়েছি, দেখলে নিশ্চয় বুঝতে পারছেন।
একে একে আমি সবগুলো পরোটাই বেলে নিয়েছি। তো পরোটাটা হালকা একটু মোটা করে বেললে কিন্তু পরোটাটা খেতে খুবই টেস্টি হয়। তো এখন আমি চলে এসেছি পরোটাগুলো ছেঁকে নেওয়ার জন্য বা ভেজে নেওয়ার জন্য। এখানে আমি চুলায় একটা তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ায় দিয়ে দিয়েছি পরোটা। পরোটা দুই সাইড প্রথমে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আপনারা প্রথমেই তেল দিবেন না, দুই সাইড যখন দেখবেন রুটির মতো একটু ছেঁকা হয়ে গিয়েছে এ পর্যায়ে তেলটা দিয়ে দিবেন। তো এখানে আমি দুই সাইড ভেজে নিয়ে তারপরে তেলটা দিয়েছি। তো দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, তাই না? দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি যেভাবে আজকে পরোটা তৈরি করেছি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অবশ্যই আমার ছোট্ট এই ভিডিওটি শেয়ার করবেন। এখানে আমি একটা পরোটা ভেজে উঠিয়ে নিয়েছি, আবারও আমি আরও একটি পরোটা দিয়ে দিয়েছি। আমি আবারও আপনাদেরকে বলছি, প্রথমেই তেল দিবেন না, প্রথমে পরোটা দুই পাট খুব ভালোভাবে সেঁকে নেবেন। যখন দেখবেন পরোটাটা এভাবে করে ফুলতে শুরু করেছে এ পর্যায়ে তেলটা দিবেন।
প্রথম পর্যায়ে যদি আপনারা তেলটা এখানে দিয়ে দেন তাহলে কিন্তু পরোটার ভিতর পর্যন্ত এই তেলটা ঢুকে যাবে, আর তখন কিন্তু পরোটাটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি যে টিপসগুলো ফলো করে এই পরোটাটা তৈরি করেছি আপনারাও আশা করছি এদিকে লক্ষ্য রেখে পরোটা তো তৈরি করবেন, তাহলে আপনাদের কাছেও এই পরোটাটা খুবই পছন্দ হবে। তো দেখুন আমি একে একে করে এই সবগুলো পরোটা ভেজে নিয়েছি। তো একে একে আমার পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, আমি পরোটাটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয়, কতটা মজাদার হয়েছে আজকের এই চারকোনা পরোটাটা। আমি একদমই ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি পরিবেশন করে নিয়েছি। সকাল সকাল এরকম গরম গরম পরোটার সাথে বুটের ডাল কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার এই চ্যানেলে বুটের ডালের রেসিপিটাও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন পরোটাটা ছিঁড়ে দেখিয়ে দিয়েছি কতটা নরম হয়েছিল। এখানে আমি আজকে সকাল সকাল এই গরম গরম পরোটা আর বুটের ডাল দিয়ে নাস্তাটা সেরে নিলাম। আপনারাও চাইলে আমার মতো মজাদার এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।